পাসওয়ার্ড ছাড়াই পুরনো মোবাইল থেকে নতুন মোবাইলে জিমেল কিভাবে নিয়ে আসে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা পাসওয়ার্ড ছাড়াই পুরনো মোবাইল জিমেল অ্যাকাউন্টকে নতুন মোবাইলে কীভাবে নিয়ে আসবেন। তো ফ্রেন্ডস, যদি আপনারাও আপনাদের পুরনো মোবাইল থেকে নতুন মোবাইলে কোনো জিমেলকে নিয়ে আসতে চান পাসওয়ার্ড ছাড়াই, তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনারা আজকের ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই পুরনো মোবাইল থেকে নতুন মোবাইলে যে কোনো জিমেলকে পাসওয়ার্ড ছাড়াই নিয়ে আসতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই মোবাইলের এই জিমেলটিকে আমি এই মোবাইলে নিয়ে আসবো পাসওয়ার্ড ছাড়াই, তো সেটা আপনাদের সামনে লাইভ করে দেখাবো। ওকে, তো সবার ফার্স্ট যেই মোবাইলে জিমেলটি নিয়ে আসতে চান সেই মোবাইলে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপর দিকে আপনাদের জিমেল লোগো পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে অ্যাড অ্যাকাউন্ট অপশন পাবেন, তো অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন গুগল, তো গুগলে ক্লিক করবেন। আমরা জিমেল সাধারণত গুগল দিয়ে বানাই। ওকে, গুগলে ক্লিক করার পর আপনাকে ভেরিফাই করতে হবে যেটা আপনি আপনার মোবাইল ভেরিফাই করবে, তার জন্য ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন দিয়ে ভেরিফাই করে নেবেন। ওকে, আপনাদের মোবাইলের যে লকটা আছে সেই লকটা দিয়ে ভেরিফাই করতে হবে। ওকে, এরপর যেই জিমেলটাকে নিয়ে আসতে চান সেই জিমেলটা এখানে দিতে হবে। তো পুরনো মোবাইলে যেই জিমেলটা আছে সেই জিমেলের যে অ্যাড্রেসটা, যেমন 1234@gmail.com এরকম থাকে, তো সেটা আপনাদের এখানে দিতে হবে। ওকে, তো আমি এখানে দিয়ে দিই আমার সেই জিমেলটা। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই জিমেল অ্যাকাউন্টটাকে এই মোবাইল নিয়ে আসবো। তো দেখুন সেম জিমেল অ্যাকাউন্ট, তো সেই জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। ওকে, দেওয়ার পর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড এন্টার করতে হবে, বাট আজকে এই ভিডিওতে আমরা পাসওয়ার্ড এন্টার করবো না, পাসওয়ার্ড এন্টার করা ছাড়াই আমরা লগ ইন করবো। ওকে, তো আপনাদের পাসওয়ার্ড এন্টার করতে হবে না, আপনার নিচে যে ফরগেট পাসওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন এই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ড চেঞ্জও করতে হবে না, আপনাদের দেখাচ্ছি আপনার পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে পারবেন। তো অবশ্যই ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ওকে, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরেই আপনারা আপনাদের সেই পুরনো মোবাইলে একটি নোটিফিকেশন দেখতে পাবেন। তো দেখুন এখানে লেখা দেখাচ্ছে check your Galaxy M35 5G, Google sent your notification to your Galaxy M35 5G, tap yes on the notification to verify it's you. তো গুগল এটা ভেরিফাই করতে চাচ্ছে যেটা আপনি লগ ইন করছেন অন্য মোবাইলে, তার জন্য আপনাদের পুরনো মোবাইলে একটি নোটিফিকেশন পাঠিয়েছে যেখানে আপনাদের ইয়েসে ট্যাপ করতে হবে। আর ইয়েসে ট্যাপ করলেই গুগল বুঝে যাবে যেটা আপনি অন্য মোবাইলে লগ ইন করার চেষ্টা করছেন। তো আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, আপনারা পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করতে পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার পুরনো মোবাইলে একটি নোটিফিকেশন আসছে, আর এখানে আপনাদের কিন্তু ইয়েস it's মিতে ক্লিক করতে হবে, নো don't অ্যালাউতে ক্লিক করবেন না, নয়তো লগ ইন করতে পারবেন না। তো ইয়েস it's মিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরেই গুগল বুঝে যাবে যে হ্যাঁ, এটা আপনি অন্য মোবাইলে লগ ইন করার চেষ্টা করছেন। এরপরই দেখাবে welcome back, you can update your password now if you forget it. তো আপনারা চাইলে এখন পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন, আর যদি চেঞ্জ করতে না চান, যে চেঞ্জ করবো না, তাহলে আপনারা জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে তারপর আপনাদের স্ক্রল ডাউন করে নিচে ইএসআই মানে ক্লিক করতে হবে, তারপর I এগ্রিতে ক্লিক করতে হবে। এরপর সেই পুরনো মোবাইলের যে জিমেল অ্যাকাউন্টটা আপনাদের নতুন মোবাইলে চলে আসবে। তো ফ্রেন্ডস, এইভাবেই আপনারা খুব সহজেই পাসওয়ার্ড ছাড়ে পুরনো মোবাইলের জিমেল অ্যাকাউন্টকে নতুন মোবাইলে নিয়ে আসতে পারবেন।